Hello everyone, welcome back to another new blog. আজ যাবো একটা খুব সুন্দর জায়গা, বহু প্রাচীন মন্দির আছে আমাদের গ্রামের থেকে খুব সামনেই, সেই জায়গাটা যাব। বাইরে থেকে বেরিয়ে বেরিয়ে গিয়েছি আমরা, এখন রাস্তায় আছি, এই যাচ্ছি। একটা ছোট ছোট আছে, দেখতে পাচ্ছ।
তো গাইস, সেই মন্দিরটাকে চলে এসেছে, এই সামনে আছে দেখতে পাচ্ছ। বাইকটা সামনে দিকে দাঁড় করাবো, মন্দিরটা সামনে এই যে দেখতে পাচ্ছ, এটাই মন্দিরটা বটে। এই সামনেই দাঁড় করাবো বাইকটা এই জায়গাটাতে।
গাইস চলে এসেছি আমরা সেই বহুত পুরনো বিষ্ণুপদ বিষ্ণু মন্দির। এই এই যে তার পিছনে একটা শিব মন্দির আছে। আর এইটাই হচ্ছে সেই বহু প্রাচীন বিষ্ণু মন্দির। সামনে একটা হরি মন্দির আছে, এখন আমরা ভিতরে যাব।
মন্দিরটার ভিতরে কোনো মূর্তি নেই, এরকম ছবি আছে, সেগুলোকে পুরোহিত পূজা করে, সেটা তোমরা ভিতরে গেলে দেখতে পাবে। এই দৃশ্যটা যে দেখছো, এটা মন্দির গেটের সামনে থেকে দেখাচ্ছে তোমাদেরকে।
এই মন্দিরটা দেখে বুঝতে পারছো পাথরগুলো যে দেখাচ্ছে সামনে, দারুণ কারুকার্য করা আছে। গ্রাম মন্দিরটা গ্রামের ভিতরের মধ্যে সামনে পড়ে, ভিতরে আছে গ্রামটা। আমাদের গ্রাম ঢুকতে সামনেই পড়তে। পাথরগুলো দেখতে দেখে বুঝতে পারছো তোমরা যে মন্দিরটা কত প্রাচীন হতে পারে। টোটাল মন্দিরটা পাথরের আছে। এরকম ভিডিও আরও আছে আমার চ্যানেলে মন্দিরে, তোমরা দেখতে পারো। এই যে মন্দিরটা, মন্দিরটা ঢুকতে দেখবে দুটো বোর্ড বসানো আছে। এই বোর্ড দুটো দেখে বুঝতে পারছো তোমরা কি লেখা আছে বা না লেখা আছে। নতুন কিছু বলে আমার কোনো বলা নেই। আর যে পেছনে মন্দির দেখছিলে, এটা একটা শিব মন্দির বটে। এই যে
নমো
আর মন্দিরটা কত পুরনো বেটা?
হ্যাঁ,
মন্দিরটা কত পুরনো? মন্দিরটা কত পুরনো?
এইখানে নামো বলছেন ছিল উপর ছিল নিচ ছিল সাইড ছিল।
নমঃ। বিষ্ণু বহুদিনের এই মন্দির বহুদিনের, ছশো চব্বিশ সালে, ছশো ছয় চব্বিশ,
বহু প্রাচীন না? কত? ছশো ছয়শো চব্বিশ সালে পুরনো মন্দির।
হ্যাঁ ছশো।
এখানে আপনি পুজো করেন?
হ্যাঁ,
আপনি পুজো করেন এখানে?
আমি এখন আমি করি, যার আগে কত লোক করছি, আমি করে আরেকজন করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে আমরা বেরোলাম।
হুম।
আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর মন্দিরটা বহুত প্রাচীন, তোমরা যদি কেউ যা দেখ আসতে চাও এখানে, আমি লিঙ্ক আমি ডিসক্রিপশনে অ্যাড্রেসটা অবশ্যই বলে দেবো তোমাদেরকে। ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ, আর লাইক শেয়ার অবশ্যই করবে।